নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বাড়িতে বানাচ্ছি কুমড়ো আলু পুঁই শাক দিয়ে ঘ্যাঁট। সব কিছু সবজি কেটে বেছে পরিষ্কার করে নিয়ে চলে আসি। আমার সব কিছু কাটা হয়ে গেছে। ওর সঙ্গে দিয়েছি কিছু কাঁঠালের দানা। কুমড়োর ঘ্যাঁটে কয়েকটা মশলা দেব, যেমন আদা, ধনে, জিরে আর কয়েকটা এলাচ। আমি বেটে রেডি করে নিই। অন্যদিকে একটা বাটিতে নিয়েছি কয়েক টুকরো লঙ্কার কুচি, কিছুটা চিংড়ি মাছ আর বেশ কিছুটা পেঁয়াজ কুচোনো। চিংড়ি মাছগুলো বড় বড় ছিল, তাই আমি কেটে ছোট ছোট করে নিয়েছি। ওর মধ্যেই দিয়ে দিলাম নুন, হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ওগুলো ভেজে নেব এবার। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে ওই চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এই দেখুন তুলে নিলাম। ওর মধ্যেই দিলাম ওই কড়াইতে কিছুটা পাঁচ ফোড়ন আর কয়েক টুকরো তেজপাতা, কয়েক টুকরো লঙ্কা দিয়ে ফোড়নটা হয়ে এলে ওর মধ্যেই দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। ফোড়নটা আমার হয়ে এসছে। দিয়ে দিলাম কুচনো পেঁয়াজটা। দিয়ে ভালো করে কষিয়ে ওই মশলাটা দেবো। আগে ভালো করে কষিয়ে নিই।
দেখুন বন্ধুরা, পেঁয়াজ থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ওই মশলাটা দিয়ে দেবো, যেমন আদা, জিরে, ধনে আর এলাচের বাটনাটা। বাটনাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কষাবো যাতে ওদের কাঁচা গন্ধটা যেন চলে যায়। এইদিকে আমার কষানো হয়ে গেছে। অন্যদিকে একটা বাটিতে নুন, স্বাদ মতো নুন নিলাম, পরিমাণ মতন হলুদ নিলাম, বেশ কিছুটা লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে অল্প একটু জল দিয়ে এই মশলাটা গুঁড়ো ভালো করে গুলিয়ে নেব। গোলানো হয়ে গেছে, এই মশলাটা দিয়ে দেব। কড়াইতে এই মশলাটা দিয়ে দেব, দিয়ে বেশ কিছুক্ষণ কষাবো। কষানো হয়ে গেছে, ওর মধ্যেই দিলাম প্রথমে কাঁঠালের দানাটা। দানাটা দিয়ে দেওয়ার পরেই দিয়ে দেব কেটে রাখা আলু। আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ কষে নেব। আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম, প্রায় 5-6 মিনিটের মতন। ওর মধ্যেই দিয়ে দিচ্ছি কুমড়োটা। কুমড়োটা দিয়েও 5-7 মিনিট কষিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে কুমড়োটাও ভালো করে কষিয়ে নেব।
কুমড়ো আলু কষানো হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম শাকটা, কেটে রাখা পুঁই শাকটা দিয়ে দিলাম। পুঁই শাকটা দিয়ে কষিয়ে নিচ্ছি। ঢাকা চাপা দিয়ে পুঁই শাকটা কষানোর পর ওর মধ্যেই দিয়ে দিলাম কিছুটা চিনি। চিনি না দিলে এটা খেতে ভালো লাগবে না, হালকা করে একটু চিনি দিলাম। ওর মধ্যেই দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো, ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিই, ওর মধ্যেই দিয়ে দেবো একটু উষ্ণ গরম জল। কষানো আমার হয়ে গেছে, ওর মধ্যেই দিয়ে দিচ্ছি কিছুটা গরম জল, উষ্ণ গরম জল।
এখনো কিছু হয়নি, ভাত হয়ে বাকি।
গরম জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো আরও 5 মিনিটের জন্যে। 5 মিনিট পর ফিরে এলাম, দেখুন কুমড়োর তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এরপর নামিয়ে দেখাচ্ছি। নামানোর পর ঠিক এই রকম লাগছে দেখতে। বন্ধুরা, যদি আমার এই রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার।